তিথি স্বল্পতা নিয়ে ইতিমধ্যে আমাদের বলা হয়েছে, ডেসক্রিপশন বক্সে যদি আপনারা যান তার সন্ধান পাবেন। তো পুষ্পাঞ্জলি আমরা কিভাবে দেবো সে বিষয়ে আমাদের চিন্তার ভাঁজ কপালে দীর্ঘায়িত হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে খবর নিয়ে দেখা যাচ্ছে তাদের এবারে পুষ্পাঞ্জলির ব্যবস্থা নাকি রাখা হয়নি নবমী ছাড়া। তাহলে আপনি করবেনটা কি? তাহলেই সারা বছর ধরে যে আপনি লালন করে আসছেন যে পুষ্পাঞ্জলি দিতে হবে, না, আমাদের শাস্ত্রকাররা কিন্তু তার ব্যবস্থা রেখেছেন তিথি স্বল্পতাতে। আপনি বাড়িতে বসে মায়ের পুষ্পাঞ্জলি দিন না কেন, কিছু তো নয়, ফুল বেলপাতা চন্দন এই তো ব্যাপার, মাকে গন্ধপুষ্প দিন যেভাবে আমরা পুজো করি। তারপরেই কিন্তু আপনি পুষ্পাঞ্জলির জন্য তৈরি হন, তারপরে আপনার মনস্কামনা পূর্ণ হয়ে যাবে ঘরে বসে পুষ্পাঞ্জলি। এখন সেই বিষয়ে আমরা আলোকপাত করব। এই মুহূর্তে আমরা আছি শোভাবাজার রাজবাড়ির দুর্গা দালানে, ঐতিহাসিক দুর্গা দালানে। তো সেখান থেকেই কিন্তু আমরা এই পুষ্পাঞ্জলির মন্ত্রটা আপনাদের ধীরে ধীরে বলছি, আপনারা কি করবেন সেটা। একটি পুষ্পপাত্রের মধ্যে প্রত্যেকটাতেই কিন্তু সচন্দন, বেলপাতা আর জবা, পদ্ম, অপরাজিতা, যা কিছু মায়ের যে পুষ্প ফুলগুলো, সেগুলো দিয়ে আপনারা একেবারে তিন তিন দফায় সাজিয়ে রাখুন। এবং একটা জিনিস খেয়াল করবেন যে দুর্গা পুজোর ক্ষেত্রে বলা হচ্ছে যে চন্দনেন সমালব্ধে কুঙ্কুমেন বিলেপিতে বিল্লপত্র কৃতাপীড়ে দুর্গেত্তং হর দুর্গতি। মাকে আমরা কি জানাচ্ছি, হে মা দুর্গা তুমি আমাদের দুর্গতি হরণ করো। তাহলে তার ক্ষেত্রে আমাদের বলা হচ্ছে যে বিল্লপত্র চন্দনেন সমালব্ধে, অর্থাৎ বেলপাতাতে একেবারে সাদা চন্দন লাল চন্দন থাকবে, কুমকুমেন বিলেপিতে, যদি কুমকুম দিতে পারেন, না দিলেও চলবে। তারপরে মায়ের ফুলের ক্ষেত্রে বলা হচ্ছে যে পদ্মটা খুব উৎকৃষ্ট, জবা এবং অপরাজিতা দিন ওই বেলপাতার মধ্যেই। তো একেবারে দফায় দফায় সাজিয়ে রাখুন পুষ্পপাত্রের মধ্যে। এবারে আমরা যাচ্ছি মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রে। আপনারা হাতে বেলপাতা, সচন্দন এবং ফুল একেবারে নিয়ে নিন। আর যেভাবে করজোড়ে নিতে হয় সেই ব্যাপারটা, হাতের মধ্যে দুটো হাত, অর্থাৎ করজোড়ে মাঝখানে কিন্তু ওই ব্রহ্মতীর্থে আপনাদের বেলপাতা, ফুল, চন্দন এগুলো থাকবে। তারপরে আপনারা বলুন, দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রহ্মাণীং ব্রহ্মণপ্রিয়াম সর্বলোক প্রণেত্রীঞ্চ প্রণমামি সদাশিবাম। এষো সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ ভগবত সপরিবার সবাহন সহিত শ্রীমৎ ভগবত শারদীয়া দুর্গা ওই দেব্যই নম। একটা জায়গায় সংগ্রহ করে রাখুন, একটা পাত্রে, একেবারে তিনবার দেওয়া হয়ে গেলে মায়ের চরণে সেটা দিয়ে দেবেন। আমরা আসছি এখন দ্বিতীয়বারের অঞ্জলির জন্য। ঠিক একইভাবে যেমন আমরা প্রথমবারে সচন্দন বেলপাতা এবং ফুল নিয়েছি, প্রথমটাই যদি জবা পদ্ম ফুল দেন, দ্বিতীয়টাই জবা দিন, তারপরেরটা অপরাজিতা, আর না হলে যে কোনো ফুল দিতে পারবেন। আমরা দ্বিতীয় পুষ্পাঞ্জলিতে আসছি। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহম। এষ সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সপরিবার সবাহন সহিত শ্রীমদ্ভগবত শারদীয়া দুর্গা ওই দেব্যই নমঃ। আবার সেই ফুলটা একটা পাত্রে সংগ্রহ করে রাখুন, নির্মাল্য পুষ্প। আমরা আসছি তৃতীয়বারের জন্য। আপনারা হাতে ফুল বেলপাতা নিন, চন্দন যুক্ত। সর্ব দেবময়ীং দেবীং সর্বলোক ভয়াপহাম ব্রহ্মেশ বিষ্ণু নমিতাং প্রণমামি সদা উমাম। এষ সগন্ধ পুষ্প বিল্বপত্রাঞ্জলি সপরিবার সবাহন সহিত শ্রীমদ্ ভগবত শারদীয়া দুর্গা ওই দেব্যই নম। আবার সেই পাত্রেতে রেখে দিন। এরপরে সেই পাত্রর সমস্ত ফুলগুলো তিনবারের দেওয়া ফুল মায়ের ঘটে পটে যেখানে আপনি দেবেন দিন, তাম্রকুণ্ডে দেওয়ার পর এবারে হাত জোড় করে বলুন, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্যস্ত্রাহিনো দেবী দুর্গে দেবী নমস্তুতে। সর্ববাধা প্রশমনম ত্রৈলোক্যস্য অখিলেশ্বরী এবং এব তয়া কার্যম অস্মৎ বৈরী বিনাশনম। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। জন্ময়া ভক্তি ভাবেন পত্রং পুষ্পং ফলং জলং ময়া নিবেদিত ভক্ত্যা প্রসীদ জগদীশ্বরী। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম মহেশ্বরী যৎ পূজিতৎ ময়া দেবী পরিপূর্ণং তদস্তমে। আমরা বললাম যে পরিপূর্ণং তদস্তমে, মা তো পরিপূর্ণ হলো, আমরাও কিন্তু তিথি স্বল্পতায় একেবারে পূর্ণ তৃপ্তি লাভ করলাম। আমাদের মধ্যে এই ব্যাপারটা আর রইল না যে তিথি স্বল্পতা আমাদের বাধক হয়ে দাঁড়াবে। আমরা ঠিক সুন্দরভাবে মায়ের পুষ্পাঞ্জলি দিলাম। এইভাবেই কিন্তু সপ্তমী, মহাষ্টমী, সন্ধি এবং মহানবমীতে আপনারা পুষ্পাঞ্জলি দিন। পুজো ভালো কাটুক, আপনারা ভালো থাকুন। এই বিষয়ে যদি আরও কিছু জ্ঞাতব্য থাকে আমাদের কমেন্ট বক্সে লিখুন। আর যদি ভালো লাগে আপনি জনে জনে এটা ছড়িয়ে দিন, সাবস্ক্রাইব করতে বলুন সবাইকে।